আমি এই বাসটা থেকে নামলাম এইমাত্র। তো বেসিক্যালি ঘটনাটা হচ্ছে হলো গিয়ে, আমি সিঙ্গাপুরে তো তানামারা নামে একটা জায়গা আছে, ওখানে আমার একটা ফ্রেন্ড থাকে, ওইখানে গিয়েছিলাম তার সাথে দেখা করতে। তো লাস্ট একটা ট্রেন ছিল, তো ওই ট্রেনটা আমি আজকে মিস করি। তো আমার সাথে একজন ইন্ডিয়ান, একজন তামিল একজন লোক ছিল। তো তখন বললাম যে আপনি কোথায় থাকেন? সে বললো যে আমি কাকি বুকিট থাকি। দেন তখন ভাবলাম যে আমিও তো যেহেতু কাকি বুকিট থাকি, তাহলে মনে মনে ভাবলাম যে আমরা যেহেতু কাকি বুকিট থাকি তাহলে দেখি দুইজন মিলে মনে হয় আমি আর কি চিন্তা ভাবনা করি যে ট্যাক্সি নিয়ে আর কি বাসায় যেতে পারি কি না। তো ফার্স্টে আর কি বাস খুঁজলাম, বাস পাইতেছি না, সব বাস খুঁজছি কোনো বাসে পাইতেছি না। সকাল লাস্ট প্রায় 1:45 বাজে তখন কোনো বাস ছিল না। তো তখন আবার ওই ভাইকে আমি বললাম যে আর কি তামিল, ইন্ডিয়ান তামিল ছিল, তো আন্নাকে আমি ওই মানে আর কি তামিল ভাষা আন্নে বলে ভাইকে, তো ওরা আমি বললাম যে চল এখান থেকে আমরা একটা ট্যাক্সি বুকিং করে দুজন মিলে এখান থেকে আমরা চলে যাই হোম স্টে। তো তখন আর ওরা আমি জিজ্ঞেস করলাম যে তুই কই থাকস, হোম স্টেতে আর কি থাকস নাকি? হ্যাঁ বলো আমি হোম স্টেতে থাকি। তাহলে আমরা দুজনে যেহেতু এক জায়গায় থাকি তাহলে একটা ট্যাক্সি বুকিং করি, সর্বোচ্চ $12 অথবা $13 লাগবে। তো ও বলতেছে না এত টাকা দা কিসের জন্য যাব, এখানেই সারা রাত শুয়ে থাকি। তো তখন আমি ভাবলাম যে এত টাকার কথা শুনে সে এখানে শুয়ে থাকবে, তো বেশ ভালো কথা। আমি ভাবছি, প্রথমে ভাবছি যে সে আমার সাথে মজা করতেছে। পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম সত্যি কি আপনি কি শুয়ে থাকবেন? হ্যাঁ। ও আমাকে বলে যে তাহলে আপনিও আমার সাথে শুয়ে থাকেন, সকালবেলা হলে আমরা 5টা বাজে যাব। তো তখন বললাম যে $14 আসে, তো আপনি $7 আমি $7 দিয়ে চলে যাই এখান থেকে বাইরে না থাকার জন্য। তো সে আমার কথা শুনলো না, সে ওখানে থেকে গেল। তো আরও আগে আমি আর কি এই টেম্পারিসে ছিলাম, তো আমার যেভাবে হোক বাসা যাইতে হইব, আমি লাগলে হাইটা যাম, সারা রাত হাইটা যাম, তারপরে তো এখানে তো থাকা তো কোনো আমার প্রশ্নই আসে না। আমার কথা হলো এইটা। তো ভাবলাম আর কি যেহেতু আগে আমি টেম্পানিসে ছিলাম, তো এখানকার আমি রাস্তাঘাট ভালোভাবে চিনি, এদিকে যত এরিয়া আছে যে আশেপাশে, এখানে আমি এই পাশে একটা জায়গা ছিলাম এভিনিউতে ট্রেনে। তো এইটা হচ্ছে Tampines Avenue North DR 1 ST state 72। তো এখানে আমি আগে ছিলাম, এই জায়গাগুলো চেনা ছিল। তো তখন আবার ভাবলাম যে যেহেতু ট্যাম্পানিসের বাস এভিনিউ 5-এ যাবে, তো যখন আমি যেটা পাবো ওই একটা বাসে আমি উঠবো ডাইরেক্ট, ওইটা ওইদিকে যত দূর পৌঁছাইতে পারি। তো যেহেতু আমার জায়গা চেনা আছে আইডিয়া অনুযায়ী, এবং আমি ম্যাপও আমি চেক করতেছিলাম যে কোন দিকটা গেলে আর কি সহজ হয়। তো তখন আবার দেখলাম যে হ্যাঁ এই দিকটা যাওয়া যায়। তো তখন আবার দেখলাম এখান থেকে কত কিলো, তো এখান থেকে আমার যেই আর কি আমি যেখানে থাকি এখান থেকে 3.5 কিলো, তো প্রায় হাইটে গেলে 30-35-এর মতো লাগবে, মিনিট লাগবে। তো আবার কালকে হচ্ছে সানডে বন্ধ, তো ভাবলাম রাতের বেলা আবার হাঁটতে অনেক মজা লাগে, তো হাঁটতে হাঁটতেই চলে যাই। তো এই জন্য আর কি হাঁটতে হাঁটতে চলে যাইতেছি। তো আমি ওই তামিলের ওইটার আমি বিষয়টা দেখে অবাক হয়ে গেছি। জাস্ট মানে আর কি যেহেতু দুইজন ছিলাম, $7 মানে সেভিং করার জন্য সারা রাত থাকবে, বাইরে থাকবে। তো এটাই ভাই, এক একজন হয়েছে এক এক রকম। আমার এটা কোনো সময় পসিবল না। হয়তো মানি সেভিং করা ভালো, ঠিক আছে, এটা সেভিং করা ভালো। তো এটা এক একজনের ব্যক্তিগত পার্সোনালি ব্যাপার। বাট আমি তো জাস্ট শকড হয়ে গেলাম দেখা বিষয়টা দেখা। এরকমই টাকা সেভিং করতে হলে আপনাকে এরকম কষ্ট করতে হবে। টাকা আবার অনেকে আছে, কথা আছে, টাকা সেভিং করে কেউ কখনো বড়লোক হইতে পারে না, ঠিক আছে? তো এই জন্য আর কি সবাইকে আর কি বলা। তো ওই ভাইয়ের ওই কাজটা দেখা ভাল লাগছে। তো সারা রাত আর কি ওইখানে ওয়েট করবে, থাকবে। তো খারাপ না, ভালোই। এখান থেকে আর কি ম্যাপ দেখতে হবে, হাঁটতে হাঁটতে আর কি যাইতে হইব। তো এটাই দেখা ভাল লাগলো বিষয়টা, আবার খারাপও লাগলো, ঠিক আছে? মানে এক সাইড থেকে ঠিক, আবার এক সাইড থেকে ঠিক না, ঠিক আছে? এই কাজটা মানে কি তার কাছ থেকে রাইট হয়েছে কিনা অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন।